হাই ফ্রেন্ডস, চলে আসলাম আবার একটা নতুন লাঞ্চের থালি নিয়ে। আর আজকের থালিতে কী কী আছে চলো বলে দিই। থালিতে গরম ভাতের সঙ্গে প্রথমে রয়েছে মুসুরির ডাল, আর তারপরে রয়েছে লাল শাক, যেটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ভেজেছি। আর তারপরে রয়েছে পেঁয়াজের পাতুরি, পেঁয়াজ কুচিয়ে নিয়ে কাঁচা লঙ্কা কুচোনো, একটু অল্প হলুদ, হালকা লঙ্কার গুঁড়ো আর একটু মিষ্টি দিয়ে, আর বেশি একটু চালের গুঁড়োটা একটু বেশি দিতে হবে, তার হাফ বেসন দিয়ে পেঁয়াজটা মেখে নিয়েছি। তারপর একসঙ্গে কড়াইয়ের তেলের মধ্যে পুরো মা মিশ্রণটা দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে, অল্প আছে। আর দু পিটি সাদা তিল ছড়িয়ে ভেজে নিতে হবে। আর এটা গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে, আর ডাল দিয়েও খেতে খুব ভালো লাগে। আর শসা নিয়েছি, আর তারপরে রয়েছে বাটা মাছ, সর্ষে দিয়ে বেগুন দিয়ে বাটা মাছের ঝাল করেছি। আর সবশেষে রয়েছে আমের চাটনি। গরম ভাতে লাল শাক ভাজা, অপূর্ব একটা টেস্ট, ভীষণই ভালো লাগছে খেতে। বন্ধুরা, তাহলে আজকে স্পেশাল যে আইটেমটা রয়েছে পেঁয়াজ পাতুরি, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, দেখবে একদম অন্যরকম লাগবে, ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা পুরো লাঞ্চটা কমপ্লিট করি, আগামীতে আবার দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।